যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য। তবু যেন বাঁচায় ইমান, বাঁচায় রে ইসলাম মুসলমান, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। নারায়ে তাকবীর। যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব। যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব। তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। ঠিক কিনা? যে দেশে সূর্য উঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাখ পাখালি আজান শুনে ঘুম ভাঙে। কথা বলেন ঠিক কিনা? যে দেশে সূর্য উঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাখ পাখালি আজান শুনে ঘুম ভাঙে, সে দেশে থাকবে আজান, থাকবে রে ইমান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য। আপনারা রাজি আছেন তো? ও মুসলমান, কখনো যদি আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে, মামুনুল হক সাহেবের পক্ষ থেকে, ও মুসলমান, শায়েখে চরমনাইয়ের পক্ষ থেকে যদি ডাক আসে, বলুন তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি কি না? যাবো তো ইনশাআল্লাহ। আমরা সব সময় রাজি আছি, ইমানদার বলেছি আগে, কখনো বাতিলকে ভয় খায় না, চিল্লায় এখন ঠিক কিনা? যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য। তবু যেন বাঁচায় ইমান, বাঁচায় রে ইসলাম মুসলমান, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলামের আলো। এইবার হবে ঘরে বাইরে জালো, দিন ইসলামের আলো।